আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, এই যে বুটকু শিবম দুবে, আসলে তাকে কি দেখেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম তাদের টি20 বিশ্বকাপ স্কোয়াডে রেখেছে, আমি মানে ভাবতে পারছি না। এই বুটকুটার জন্যই কালকে চেন্নাই সুপার কিংস হেরেছে এবং কোয়ালিফাই করতে পারেনি। না হলে হেসে খেলে চেন্নাই সুপার কিংস রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাথে ম্যাচ জিতুক বা না জিতুক, কোয়ালিফাই করার জন্য 201 রান করতে পারতো। আপনারা চিন্তা করে দেখেন, এই বুটকুটা আমার কাছে মনে হচ্ছে যে সে ফিক্সিং করেছে, ফিক্সিং করে কালকে খেলতে নেমেছে। তাকে যখন বদলি প্লেয়ার হিসেবে ব্যাটিংয়ে পাঠায়, পাঠানোর পর 15 বল খেলে সে মাত্র 7 রান করেছে। 15 বলে আহামরি 25 রান 30 রান করারও দরকার নেই। যদি সে 15 বলে 15 রান বা 20 রান এর ভিতরে করতো, তাহলে হেসে খেলে চেন্নাই সুপার কিংস কিন্তু কোয়ালিফাই করতে পারতো। আর চেন্নাই সুপার কিংস কিন্তু গতকালকের ম্যাচে মুস্তাফিজুর রহমান এবং মাতিশা পাতিরানার যে জুটির অভাবটা কিন্তু হারে হারে টের পেয়েছে। দর্শক বন্ধুরা, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং চেন্নাই সুপার কিংস এই দুইটা দলের ম্যাচ শুরু হবার আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সামনে কিন্তু চূড়ান্ত চ্যালেঞ্জ ছিল, অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। যদি তারা আগে ব্যাটিং করে কমপক্ষে 17-18 রান হাতে রেখে জিততে হবে, পরে ব্যাটিং করলে 2 ওভার হাতে রেখে তাদেরকে ম্যাচ জিততে হবে চেন্নাইয়ের বিপক্ষে, তাহলেই তারা কোয়ালিফাই করতে পারবে। কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিন্তু গতকালকে সেটাই করে দেখিয়েছে। যদি তারা 17 রান হাতে রেখে বা 18 রান হাতে রেখে ম্যাচ জিতত, কিন্তু তারা ম্যাচটা জয়লাভ করেছে 27 রানে। মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা যথেষ্ট চেষ্টা করেছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত চেন্নাইকে কোয়ালিফাই রাখতে পারেনি। দর্শক বন্ধুরা, প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে বিরাট কোহলির 29 বলে 47, ফাফ ডুপ্লেসির 39 বলে 54, রজত পাতিদারের 23 বলে 41 এবং ক্যামেরন গ্রিন 17 বলে 38, দীনেশ কার্তিকের 6 বলে 14, ম্যাক্সওয়েলের 5 বলে 16। এই ইনিংসগুলোর মাধ্যমে তারা নির্ধারিত 20 ওভারে 218 রান তুলতে সক্ষম হয়। চেন্নাইয়ের সামনে স্কোর দাঁড়ায় 219 এবং কোয়ালিফাই করতে হলে তাদেরকে 201 রান করতে হবে। কিন্তু শুরুতেই ব্যর্থ হন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। তিনি 0 রানেই প্রথম উইকেটের পতন ঘটান। এছাড়াও ড্রাই মিচেল মাত্র 6 বলে 4 রান করে আউট হন। কিন্তু আজিঙ্কা রাহানি, রবীন্দ্র জাদেজা এই দুইজন কিন্তু ম্যাচটা বের করে নিয়ে আসছিলেন। আজিঙ্কা রাহানি 22 বলে 33 রান করে আউট হয়ে যাওয়ার পরেই ক্রিজে আসে এই বুটকু শিবম দুবে। আর এই শিবম দুবে 15 বলে মাত্র 7 রান করে এবং রাচিন রবীন্দ্রকে রান আউট করতে ভূমিকা রাখে। রান আউট যদি রাচিন রবীন্দ্রকে সে রান আউট না করে সে নিজে রান আউট হয়ে যেত, তাহলে সে আরও 4-5টা বল নষ্ট করতে পারতো না। কিন্তু সে রাচিন রবীন্দ্রকে আউট করেছে। রাচিন রবীন্দ্র যদি আরও এক ওভার বা আরও 2 ওভার সে ক্রিজে থাকতো, তাহলেই কিন্তু চেন্নাইকে কোয়ালিফাই করিয়ে যেতে পারতো। কিন্তু সে রাচিন রবীন্দ্রকে রান আউট করেছে, সে নিজে 15 বলে 7 রান করে আউট হয়েছে। আর এজন্যই আমার মনে হচ্ছে যে এই শিবম দুবে হয়তো ফিক্সিং করে, আরসিবির সাথে ফিক্সিং করেই কালকে ব্যাট করতে নেমেছে আর চেন্নাই সুপার কিংসের বড়াডুবি হয়েছে। তবে ক্রেডিটটা দিতে হয় রাজস্থান রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে, কারণ তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং কোয়ালিফাইয়ের জন্য শেষ পর্যন্ত টিকে গেছে। দর্শক বন্ধুরা, প্রথম ম্যাচ জয়লাভ পাওয়ার পর টানা ছয়টি ম্যাচ হেরেছে এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কিন্তু শেষ দিকে প্রত্যেকটা ম্যাচ তারা জয় পাওয়ার কারণে এখন কোয়ালিফাই করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।